সর্বাবস্থাং গত বিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম সজল সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী দুর্গা দেব্যৈ নম। নম সায়ুধায় সাঙ্গপাঙ্গায় সপরিবারায় সবাহনায় নম শ্রী দুর্গা দেব্যৈ নম। নম এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী দুর্গা দেব্যায় নমঃ। করজোড়ে একটি স্তুতি পাঠ করব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশ করং দেব হেরম্ব প্রণমাম্যহম। নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামার্থ দেহি মে। নম সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী।